সুপ্রভাত বন্ধুরা, রোজকার মতো আজকেও সকাল সকাল ছাদে চলে এসেছি। আর তোমাদের সাথে এত সুন্দর যে ফুলের বাগান আমার ছাদে, সেটাই শেয়ার করতে শুরু করে দিয়েছি। তো দেখো এই ফুলের রঙটা এত সুন্দর লাগে আমার, আমি তো বারবারই তোমাদের সাথেও শেয়ার করি, নিজেও একটু চোখ বুলিয়ে নিই।
আমাদের এই কুমড়োটা একদম পেকে গিয়েছে, আজকে তাই কুমড়োটা তুলে নিচ্ছি। গাছটাও শুকে গেছে। এটাই একটাই কুমড়ো হয়েছিল, কত বড় হয়েছে। দেখো বন্ধুরা, কত বড় কুমড়োটা পেয়েছি, একদম পেকে গিয়েছে কুমড়োটা, গাছ পাকা। এখানে কামরাঙাগুলো সব তো তুলে নিয়েছি, আর এই একটা আছে পাকা, এটাকে তুলে নিই। রোদের আলো পড়তে, সকালে রোদটা পড়তে কি ভালো লাগছে, সোনালি রং।
বন্ধুরা, আজকে একটা নতুন জায়গায় এসেছি। কলকাতার এই জায়গাটায় আমার আগে কখনো আসা হয়নি। আমার বড় মেয়ে আর তার বাবা আর কয়েকজন বন্ধুরা মিলে আগে এসে ওরা ঘুরে গিয়েছে, তো আমার আসা হয়নি বলে আজকে আমাদের বাড়িতে এক দাদারা এসছে, আমার হাজব্যান্ডের এক বন্ধু। তো ওনারা বারবার বললেন যে এখানে আসবেন, সেই জন্যই তাদের সাথে আসা হয়েছে। তো আমি আজকে কোথায় এসেছি আমার থাম্বনেল দেখেই তোমরা বুঝতে পেরে গেছো। হ্যাঁ, কোলকাতার Mother Wax Museum, যেখানে রাখা রয়েছে মোমে তৈরি করা কিছু পুতুল, একদম একই রকম দেখতে, কিছু লেখক, সেলিব্রিটি, তারপর ক্রিকেট প্লেয়ার, ফুটবল প্লেয়ার, এদের মূর্তি। তো তোমরা আমার সাথে দেখতেই থাকো।
7ই জুন। স্বামীজি লিখছেন তার মানস কন্যা মিস নোবেলকে, যিনি।
এখানেই ঘুরতে ঘুরতে কিছু কিছু জায়গা আমি একটু মিউট করে দিয়েছি, অথবা কিছু কিছু জায়গায় একটু স্পিড বাড়িয়ে দিয়েছি। তার কারণটা তো তোমরা সবাই জানো, আমি আর আলাদা করে কিছু বললাম না। দেখো বন্ধুরা, এতক্ষণ যে আমি বলছিলাম একদম অবিকল একই রকম দেখতে, দেখো এটা তো সবে শুরু, এরপরে আরও এত আছে, এতটাই অরিজিনাল যে মানে বুঝতেই পারবে না যে এটা মোমের তৈরি করা। দেখো আমাদের দেশের জনককে, এনাকে এখানে দেখেই আমরা সবাই মনে মনে একটু প্রণাম করে নিলাম।
এই মাদার ওয়াক্স মিউজিয়ামটা কলকাতায় আছে, আমরা অনেকেই জানি এটি কোথায় আছে, আবার অনেকেই জানি না, তাদের জন্য বলে দিচ্ছি নিউ টাউনে রয়েছে। একটু গুগল খুললেই আমরা লোকেশানটা পেয়ে যাব। খুব সুন্দর লাগবে বাচ্চাদেরকে একটা দিন যদি আনন্দ দেওয়া যায় বাচ্চাদেরকে নিয়ে গিয়ে। তো তোমরা যারা যারা চাও এরকম হঠাৎ করেই একটু পরিবারের সঙ্গে সময় কাটাতে কিছুটা সময়, তারা এইখানে এসে অবশ্যই খুব আনন্দ পাবে। আমার বড় মেয়ের পরীক্ষা বলে আজকে আরও আমাদের সাথে আসেনি, আর আমরাও খুব একটা জোর করিনি, কেন ওরও তো পড়ার চাপটা বাড়ছে।
ভূতের বাড়ি ঢুকবো।
এ বসে পড়তে হবে। বসছে একদম।
একদম প্রমিনেন্ট।
ও কোহলির ছবি চলে এসছে।
হুম। গাঙ্গুলি টাঙ্গুলি সব চলে।
ও বিরাট কোহলি।
সৌরভটা ঠিকঠাক তেমন হয়নি, কিন্তু কপিল দেব আর ইয়েটা চলে এসছে, তাই না?
হয়নি।
এই দুটো
অনেক কম
বিরাট কোহলিকে
এক।
বয়সের ছিল।
হ্যাঁ হ্যাঁ
একদম অরিজিনাল মনে হচ্ছে। সৌরভের বাচ্চা বেলাকার, বাচ্চা বেলাকার।
হ্যাঁ।
সৌরভটা ঠিক কম বয়সী।
সৌরভ কম বয়সে দেখাচ্ছে।
দাঁড়াও এখানে।
এখানে এবার গায়েব হয়নি চলো।
ও সঙ্গীত, এটা হচ্ছে ইয়ে না, তুমি ওই লতা ইয়ের পেছনে দাঁড়াও, আমি তুলি।
কি করবে আমি?
হুম।
দাঁড়াও
ঠিক আছে সলমন
হ্যাঁ হ্যাঁ
কম বয়সী
দাবাংয়ের স্টাইলটা দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
শাহরুখটা ঠিক।
বিল্লো একাধিক করা হয়নি,
হ্যাঁ।
খারাপ কাটছে। কলকাতার আইসি স্টেডিয়ামে অনেক হয়েছে।
চলো ভূতের আছে, ভূতের রাজ্য, ভূত দেখবে তো?
দাঁড়াও।
ঘোষ ঘোষ দেখবে না? হ্যাঁ।
Jackson, Michael Jackson.
Michael জ্যাকসনটা পুরো অরিজিনাল মনে হচ্ছে একদম। আবার মেয়েটাকে দেখো পুরো অরিজিনাল মনে দাঁড়িয়েছে না? এইগুলো দিদি বানিয়েছে। আসছি দাঁড়াও। মনে হচ্ছে ওইখানে লেখা আছে। দাদা তুমি ওই মেয়েটার দিকে তাকাও, আমি তুলছি। করুন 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 করো করো।
পাশে দাঁড়ালে বোঝা যাবে না কি জন্য দাঁড়াবে। আর এদিকে
ऐसे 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 मम्मी सेठानी ऐसे मैं ऐसे।
এগুলো মা গো সামনে বাবা। বাবারে।
বিদ্যাসাগর বাবু যদি সতীদাহ রামমোহন রায় যদি সতীদাহ প্রথা নিবারণ, তাহলে আমাদের বাবারাও খুঁড়ে মরতো সেই খবরে করে দেখাচ্ছে রামমোহন রায় যদি সতীদাহ প্রথা নিবারণ না করতেন তাহলে আমাদের বাবারাও সেই একদম খুঁড়ে মরতো।
সত্যি তো কথাটা কি যে জানতো বাবা কেন? আরে বাবা বাবা কেন যাবে? হ্যাঁ,
পিসি আর ভাই দুজনে মাথায় গেছে।
মাথায় গেছে না ও অ্যাকচুয়ালি হচ্ছে ওরা পড়া।
চলো।
এ বাবা, আমরা কিন্তু সোজা চলে যেতাম কিন্তু।
হ্যাঁ, গেলেই কাঁচা ঠোকা খেতাম।
আমি ভাবছি সামনেও আমাদের মতো কেউ আসছে।
হ্যাঁ,
দেখো কত দূর গাছটা, ওই দেখো এই পর্যন্ত।
এই তো এইখানে এইখানে এইখানে। এটা কি রে, সবাই দেখছে, এই দেখ দাঁড়িয়ে।
এইটা তো ফাঁকা তো।
হুম,
তাই না?
বিদ্রোহীদের অস্তিত্ব আছে বলছে তো, আছে বলছে তো
আছে না, নিশ্চয়ই কিছু একটা আছে,
আছে। হ্যাঁ
মানে পৃথিবীতে এরকম কিছু ঘটনা ঘটেছে।
হ্যাঁ হ্যাঁ, সবাইকে তো উড়িয়ে দেওয়া যায় না। মহাকাশ থেকে মোদি মহাকাশ থেকে
সবাই গিয়ে মাথা দিয়ে।
কি হলো?
চলো তুলেছি তো।
এই রে, ঠিক আছে,
কার কোলে বসবে, মোটু না পাতলু?
মোটু পাতলু কেন?
দেখি আমার মেয়ে কত খুশি মোটু পাতলুকে দেখে।
এই দুজনের মাঝখানে দাঁড় করিয়ে।
মাম্মা দাঁড়া, যা দাঁড়া ওইখানে যা,
যা এখানে দাঁড়াও, মোটু পাতলু এখানে দাঁড়াও, মোটু পাতলু এইখানে দাঁড়াও, ছবি আমাকে দাও।
ছবি তুলি।
মোটুর কাছে চলে যাও না, কোলের কাছে, পেটের কাছে যাও, দিলে মামাকে ছবি।
এই ভিডিওটা এখান থেকে তুলতে হবে, ফটোটা।
দাঁড়াও, এই দুর্গা ঠাকুরটা কত সুন্দর।
বৌদি তুলুন।
এক সেকেন্ড,
এখানে বসো বসো বসে
হ্যাঁ
মিস্টার বিন। হ্যাঁ
হ্যাঁ, বাহ বাহ বাহ, তুমি দিদিকে বলবে আমি কালকে। বসো বসো, দেখি আমি একটা ফটোটা তুলে নিই। দেখি এদিকে দেখো, ক্যামেরার দিকে।
দেখি দেখি বল।
ভিডিও করছো?
হুম,
দেখি
দাঁড়া,
ওই দেখ, এটা কে?
এই দেখ ডোরেমন।
যা ডোরেমনের পাশে বসে যা, বসে পড়ো, দিলে আমি ছবি তুলে নেবো, তুমি বাড়ি গিয়ে দেখতে পারবে।
হুম, যাও ডোরেমনের পাশে বসে পড়ো।
এটা তো পাটুল দা
আর দিদিকে বলবে আমি ডোরেমনের পাশে বসেছি।
হ্যাঁ তুমিও বসে পড়ো, সবাই বসে পড়ো।
ওইদিকে
করে নাও, হ্যান্ডশেক করে নাও, চলে এসো।
চলো এসো।
পাপার হাত ধরো, এই জোর হাতে ধরো। আয়রন ম্যান, হ্যারি পটারের একটা সিনেমা আছে বাচ্চাদেরই, গল্পের। আমার মেয়ের মানে গল্পের বই হ্যারি পটারের বাড়ি গেলে দেখবে ভর্তি, মানে সব কটা সিরিজ বোধহয় আছে ওর। বৌদি যান, বৌদি যান।
বলে যান, পরে দেখবেন।
হ্যাঁ
দেখি, না না না, চেঞ্জ হয় কি দেখি। আর কি যা কি হয়ে গেল? না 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 না, চলছে এখন আলাদা আলাদা। হ্যাঁ ব্যাস হয়েছে হয়েছে, আগে এটা হয়েছে।
কোনটা টিপতে হবে? এইটা। এ রে বাহ, বিভিন্ন নাগরিক হয়ে যাচ্ছে। ওরে বাহ। হুম, কোনটা টাইম? টাইম কোনটা কি? টাইম কিছু আছে না? ওই আবার কি? এটা এটা দেখি।
মিউজিয়ামে দেখা শেষ করে বেরোলে একদম টপ ফ্লোরে এরকম একটা ছোট্ট ক্যাফে আছে, যেখান থেকে ইকো পার্কের পুরো ভিউটা দেখা যায়, রাতের সৌন্দর্যটা পুরোপুরি উপভোগ করা যায়। রাতের আলোয় মোড়া কলকাতা শহরের এক টুকরোকে এই ওপর থেকে দেখতে যে কত সুন্দর লাগছে, সেটা এখানে দাঁড়িয়ে যারা দেখবে তারাই বুঝতে পারবে। তো বন্ধুরা, ভিডিওটি আর বড় না করে এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের ভালোই লাগবে। ভালো লাগলে একটি লাইক করে দিবেন আর কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো আজকের মতো এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য আরেক ব্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আজকের মতো বাই বাই।
চলো ওই দিকে।
হ্যাঁ।